আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি আলহামদুলিল্লাহ খুবই ভালো আছেন। তো আজকে কিন্তু আমি রান্নার ভিডিওটা দিচ্ছি না, আজকে আমি এমনি আপনাদের সাথে একটু গল্প করব, মজা করব, এই কারণে কিন্তু আজকে ভিডিওটা আমি দিলাম না। আর কি কি রান্নাও করতেছি এগুলো আপনাদের দেখাবো। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো দেখো আমাদের সাবিত, সাবিত কি করতেছে। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের সাবিত কিন্তু শুয়ে আছে। সাবিতের কিন্তু আজকে শরীরটা অনেক অসুস্থ, সকাল থেকে কিচ্ছু খায় না, মানে শরীরটা অনেক গরম। মাথায় ব্যথা পাইছো না? ওয়ালে মাথায় ব্যথা পাইছো। আচ্ছা, আর ওয়ালে এরকম ঠিকায় দিও না, ঠিক আছে? সাবিতের শরীর অনেক অসুস্থ, মানে এখন তার জন্য কিন্তু ওষুধ আনতে হবে। ওষুধ আনার জন্য যাবো ডাক্তারের কাছে। সে সকাল থেকে
আমার আমার অনেক শরীর খারাপ, মাথা ব্যথা, আমার পা ব্যথা, আমার অনেক ব্যথা সিলাই নেবো। আজকে আমার শরীরটাও খারাপ, আমার পাও খারাপ, আমার সব খারাপ। আজকে আমি ভিটামিন স্যালাইন গুলো নিয়ে আসবো অনেকগুলো।
সে বলতাছে সে বলতাছে আজকে আমার জন্য ভিটামিন স্যালাইন সবই নিয়ে আসবো। ঠিক আছে, সাবিতের জন্য ভিটামিন স্যালাইন এবং কি জ্বরের ওষুধ আনতে হবে, ঠিক আছে? আচ্ছা, তোমার শরীর কি এখন ভালো আছে? এখন একটু ভালো লাগতেছে? ও আচ্ছা, আপনারা সবাই সাবিতের জন্য দোয়া করবেন। সাবিত কিন্তু অসুখটা আনছে বৃষ্টির ভিতরে ভিজা। পরশুদিন কিন্তু বৃষ্টি হয়েছিল, তো বৃষ্টির ভিতরে কিন্তু সাবিতে গিয়ে সাবিতের কিন্তু জ্বরটা বাড়ছে। তাহলে কিন্তু জ্বরটা থাকতো না, বৃষ্টিতে ভিজার পর কিন্তু জ্বরটা আসছে। আর ওদিকে কিন্তু আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। তো আজকে কিন্তু আমি নিচে রান্নাটা বসিয়ে দিয়েছি। এগুলো হচ্ছে খাসির মাংস। খাসির মাংস আমি জাল দিয়ে নিচ্ছি, কালকে রান্না করব এই কারণে। তো খাসির মাংস জাল দিয়ে রাখছি, কালকে আমি রান্না করব। আর আমি এদিকে রান্না করতেছি, আর কিন্তু দেখো আমার কিন্তু লাইটটা জ্বলে গেছে, মানে সন্ধ্যা হলেই কিন্তু লাইটটা ফিট করা হয়। সাবিত কিন্তু জ্বর, তারপরেও কিন্তু দেখেন কত রং করতেছে সাবিত।
সাবিত, তুমি কিছু বলো সবাইকে, তোমার জ্বর, তুমি বলো কিছু।
আমার অনেক জ্বর, আমার অনেক শরীর খারাপ, আমার অনেক পা ব্যথা, সাতও ছিঁড়ে গেছে আর আমার নিজেও ছিঁড়ে গেছে। তাই আমরা তো নতুন জামা কিনা নাই।
আচ্ছা, সবই কিনা দেব। সাবিত দেখো অনেক শুকায় গেছে জ্বরে। সাবিতের শরীরে গোটা গোটা কি বের হয়েছে, এই যে সাবিতের শরীরে এই এদিকে কি জানি গোটা গোটা বাইর হয়ে গেছে, মানে অনেকগুলো।
ও
তো গরমের কারণে মনে হয় এগুলো বাইর হয়ে গেছে। তো সবাই দোয়া করবেন সাবিত যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর ওদিকে কিন্তু আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, রান্নাটা হতে থাক। আর এদিকে আমি সাবিতের সাথে কিছু গল্প করতেছি। সাবিত, তোমার জন্য যে ওষুধ আনা হয়েছে তুমি খাবা না?
ও দাও
ওষুধটা নিয়ে আসি।
গাছ দেখান, আমাদের যে শরীরটা পাতাটাও সব নিচে দেখে, এই দেখেন সব কিছু।
এই তো সাবিতের জন্য ওষুধ আনা হয়েছে। তো এটা হচ্ছে এটা হচ্ছে শরীর চুলকানোর জন্য এগুলো, এই দুটা।
আর এগুলো সব ভিটামিন।
আর একটা জ্বরের সিরাপ আছে, আর এক পাতা বড়ি আছে চুষে খাওয়ার জন্য। তো এগুলো খাইলে কিন্তু সাবিত সুস্থ হয়ে যাবে না? সাবিত এদিকে তাকাও, এগুলো ওষুধ খাইলে কি তুমি সুস্থ হয়ে যাবে? আচ্ছা, তাহলে ওষুধটি ব্যাগে রাখিয়া দাও, ব্যাগে ভর ওষুধগুলো। হ্যাঁ, আস্তে ভাঙ্গে যাইবে। এই যে এটা কাছের, এটা ভাঙ্গে যাইবে, আস্তে করে রাখো। তো বন্ধুরা, এখানে ভিডিওটা শেষ করছি। সাবিতের জন্য দোয়া করবেন এবং আমাদের সকলের জন্য বেশি বেশি দোয়া করবেন। তো এখানে কিন্তু ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ। সাবিত, সবাইকে বলে দাও,
টাটা টাটা।
হাত দিয়ে দেখাও।